আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব পাকা মিষ্টি কুমড়া দিয়ে হাঁসের ডিম ভোনা আর মাটির নিচের আলু দিয়ে শিং মাছ ভোনা। এই পাকা মিষ্টি কুমড়াটা আমরা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমার দাদু রোপণ করেছিল, সেই গাছে এসেছে। এটা পাকা মিষ্টি কুমড়া। এগুলো হলো মিষ্টি কুমড়ার বিচি, এগুলো আমরা ভেজে নিয়েছি। এগুলো বাদামের থেকে অনেকটা টেস্ট বেশি। এখন আমি রান্না করব, পরে বসে বসে ছুলে খাবো। এখানে আমি মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি কুচি কুচি করে, আর হাঁসের ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার পর আমি মিষ্টি কুমড়া কুচিটা দিয়ে দেব। এগুলো দেওয়ার পর হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে হাঁসের ডিমগুলো দিয়ে দেব একটু কেটে। আর কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে আমাদের মিষ্টি কুমড়া ভাজি। আজকে আমি সব কিছুই মাটির চুলায় করছি। খুব অল্প মশলায় স্বাস্থ্যসম্মত একটি খাবার। আপনারা যারা যারা ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা পাশে আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি শিং মাছ ভুনা করব, তাই প্রথমে কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো কুচি করে কেটে নিয়েছি, সাথে গাছের কয়েকটা টমেটো দেব। এখন হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সকল গুঁড়া মশলা। গুঁড়া মশলা দিয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে কষানোর পর দিয়ে দেবো মাছগুলো, জিওল মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো মশলাটা। মশলাটা কষানো শেষ। এখন আমি টমেটো আর আলুটা দিয়ে দেবো জিওল মাছের মধ্যে। আপনাদের এদিকে এই মাছকে কী মাছ বলে ডাকেন অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের এদিকে শিং মাছও বলা হয়, জিওল মাছও বলা হয়। আমরা গ্রামের মানুষ, তাই আমরা বেশিরভাগ সময় জিওল মাছই বলি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে বলবেন। আমার রান্না শেষ। এখন আমি গাছের কাঁচকলা দিয়ে আরেকটি তরকারি রান্না করে নেব। তাই প্রথমে কাঁচকলাগুলোকে ভালো করে ছুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। হালকা গরম পানি দিয়ে সিদ্ধ করে ভাপ দিয়ে নিয়েছি। এই তরকারিটি আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তাই প্রথমে কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ তেল দিয়ে ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সকল গুঁড়া মশলা। তার আগে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার পর হালকা পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো শেষ হয়ে গেলে আমরা এখানে মাছ দিয়ে দেব। সব মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন আমি কাঁচকলাগুলো দিয়ে দেব, যেগুলো আমি ভাপ দিয়ে রেখেছিলাম আগে থেকেই। আমার এই তিনটি সাধারণ রান্না আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। এখন এই কলাগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে আমাদের তরকারিটি। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তরকারি পানিগুলো হালকা শুকিয়ে এলে আমার তরকারিটা প্রায় রেডি।
আমার তরকারি রান্না শেষ। আপনাদের এই তিনটি রান্না কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।